বুবলাইয়ের বাবার সামনেই নতুনকে বিয়ে করবে বলে দিল কমলিনী, অবাক হয়ে যায় সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে হঠাৎ করে বাড়িতে বুবলাইয়ের বাবা চলে আসে। এসেই তখন যখন ঠাম্মিকে জড়িয়ে ধরে আর বলে, মা তুমি ভালো আছো তো মা? আর তারপর ঠাম্মি বলে, আমার চাঁদু, আমার চাঁদু, তুই ফিরে এসেছিস বাবা, ফিরে এসেছিস। আর তখন চন্দন বলে, না মা, একদম চোখে জল ফেলবে না, আমি ফিরে এসেছি তো, আমি সবার কাছে ফিরে এসেছি। আচ্ছা মা, এটাই আমার পরিবার, তাই তো? এরাই আমার সন্তান, এই তো আমার তিন ছেলে মেয়ে, ওরা কত বড় হয়ে গেছে না? এই তো মিঠি, তাই তো? ওকে তো আমি সেই ছোট্টবেলায় দেখে রেখে গিয়েছিলাম, ছোট্ট ছিল তখন, আর এখন মিঠি বড় হয়ে গিয়েছে। এদিকে মিঠিল তাকিয়ে থাকে, ওদিকে সবাই খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে অবাক হয়ে তাকিয়ে থাকে কমলিনী, কুর্চি সহ সবাই, যেন সবাই আকাশ থেকে পড়েছে। এদিকে ঠাম্মি তখন বলে, বাবা এতদিন তুই কোথায় ছিলি বাবা? আর তখন ঠাম্মি বলে, বড় ঠাম্মি বলে যে, হ্যাঁ রে চাঁদু, তুই এতদিন কোথায় ছিলি? তোর মা যে কত কষ্ট পেয়েছে জানি, সবাই তোর জন্য অনেক কষ্ট পেয়েছে। তুই যে এই পরিবারের, মানে তোর মায়ের একমাত্র সন্তান। কথা বলার ভাষাই হারিয়ে ফেলেছে। চন্দন তখন বলে, আচ্ছা কমলিনী, তুমি এরকম সাদা শাড়ি পরে আছো কেন? তোমরা সবাই কি মনে করেছিলে যে আমি মারা গিয়েছি? আমি মারা যাইনি, এই তো আমি ফিরে এসেছি। আর ওদিকে দেখা যাবে সব এলাকার লোকজন চলে আসে। এসে তখন একজন বলতে থাকে, কি কুর্চিদি, এটা কি তোমার দাদা নাকি? ওই স্বপনদা তো বলছিল যে তোমার দাদা নাকি ফিরে এসেছে। আর তখনই এক একজন বলতে থাকে, হ্যাঁ মরা মানুষ কি ফিরে আসে নাকি? আমরা তো ভেবেছিলাম যে উনি মারা গিয়েছে, আমরা তো শুনেছি। আর তখন ঠাম্মি রাগ করে বলতে থাকে, আমি কি কোনোদিনও বলেছি যে আমার ছেলে মারা গিয়েছে? হ্যাঁ, সবাই বলেছিল যে আমার ছেলে নাকি মারা গিয়েছে, কিন্তু আমার ছেলের লাশটাও তো আমরা কখনো খুঁজে পাইনি। অফিস থেকে বলেছিল আমার ছেলে নাকি মারা গিয়েছে, ঠিকঠাক মতো একটা লাশের মুখটাও বুঝতে পারিনি আমরা, চিনতে পারিনি আমরা সেই লাশটা। অনেক কষ্ট পেয়েছি আমরা, অনেক কান্নাকাটি করেছি। এখন তার ফলস্বরূপে আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে। ছেলে ফিরে এসেছে, আর কিছু চাই না আমার, আর কিচ্ছু চাই না। হ্যাঁ রে চাঁদু, তুই ফিরে এসেছিস, আমার আর কিচ্ছু চাই না। তারপর দেখা যাবে এই কথা শুনে হাসতে থাকে চন্দন। আর তারপরে দেখা যাবে এদিকে মিঠি অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে বাবিনের মনে পড়ে যে ঠাম্মি সহ সবার বলা কথাগুলো, যে কত আগে বাবিনের মা বাবা মারা গিয়েছে। তখন বাবিন এই কথাগুলো ভেবে কমলিনীর দিকে তাকিয়ে থাকে আর বলে, মা। তখন কমলিনীও বাবিনের দিকে তাকিয়ে থাকে। ওদিকে দেখা যাবে চন্দন কমলিনীকে বলে, কমলিনী তুমি আমার সঙ্গে কোনো কথা বলছো না কেন? তুমি কি আমার উপর অভিমান করেছো, আমার উপর রাগ করেছো? আর মা, পরিচয় করিয়ে দাও না সবার সাথে। তখন বুবলাই তো খুব খুশি হয়ে যায় নিজের বাবাকে পেয়ে। ওদিকে কমলিনী কোনো কথাই বলে না, চুপ করে দাঁড়িয়ে আছে, যেন ভাষাই পাচ্ছে না যে কি বলবে। তারপর নতুনকে চন্দন বলে, নতুন, তোরা কি আমি ফিরে আসাতে খুশি হসনি? তোরা কেউ খুশি হসনি? আর তখন বলে, কেন খুশি হবে না কেন, সবাই খুব খুশি হয়েছে, কিন্তু এতদিন তুই কোথায় ছিলি সেটা তো বলতে হবে যে এতদিন তুই কোথায় ছিলি। তখন চন্দন বলে, হ্যাঁ বলবো তো। আচ্ছা কমলিনী, তুমি আমার উপর কেন অভিমান করে আছো বলো তো, বলতে পারো? আচ্ছা তুমি এতদিন কি করে সংসারটা চালালে বলো তো, সবাইকে এত সুন্দর করে কিভাবে বড় করলে? আর তখন কমলিনী কোনো কথাই বলে না। তারপর কুর্চিকে গিয়ে চন্দন বলে, হ্যাঁ রে কুর্চি, আমি ফিরে এসেছি, তাতে কি তুই খুশি হসনি? তখন বলে, হ্যাঁ ফিরে এসেছো, খুশি হবে না কেন, হব, কিন্তু তুমি এতদিন কোথায় ছিলে? আর তখনই দেখা যাবে মিঠিল কমলিনীকে বলে, কাকিমা তুমি কি একটু বসবে? এরপর বলে, কেন আমি বসবো কেন? আর তখন মিঠিল বলে, না কাকিমা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একদম থমকে গেছো, চুপ হয়ে গিয়েছো। তখন ঠাম্মি বলে, এ কি বৌমা, আমার ছেলেটা এত দিন পর ফিরে এসেছে, আমার ছেলেটাকে কিছু খাবার দাবার দাও। তখন কমলিনী বলে, মা উনি কি খায় না খায় সেটা তো আমি জানি না, উনি কি খেতে ভালোবাসেন আমি তো ওনার খাবার দাবার কিছুই জানি না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। বুবলাই তখন বলে, এ কি মা, তুমি আমার বাবার খাবার দাবার প্রতি ভুলে গিয়েছো? উনি আমাদের বাবা, আমাদের তিনজনের বাবা, আর তুমি কি না আমার বাবার কথাই ভুলে গিয়েছো যে আমার বাবা খেতে কি ভালোবাসে? তখন চন্দন বলে, বুবলাই তুমি তো বুবলাই না, আমার বড় ছেলে, কিন্তু তোমাকে আমি এতটুকু দেখেছি, তোমার কথা কিন্তু আমার মনে আছে জানো জানো। তাছাড়া আমি এত বছর ছিলাম না, হয়তোবা সেই জন্য তোমার মা ভুলে গিয়েছে যে আমি কি খেতে ভালোবাসি। তখন কুর্চি বলে, আসলে দাদা তুমি তো এত বছর ছিলে না, তাই এখন তুমি কি খাও কি খেতে পছন্দ করো সেটা তো আমরা কেউ জানি না, হয়তোবা তোমার খাওয়া দাওয়া চেঞ্জ হতে পারে, তুমি এর থেকে বরং বলে দাও যে তোমার কি খেতে পছন্দ। তখন চন্দন বলে, না রে বোন, আমি কিছু খাবো না, আমার খাবার নিয়ে এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। তখন কুর্চি বলে, আচ্ছা দাদা তুমি এতদিন কোথায় ছিলে সেটা তো বলো। তখন চন্দনকে বর্ষা বলে, বাবা আপনি আমাকে বলুন না যে আপনি কি খাবেন, আমি আপনাকে এনে দিচ্ছি। আর তখন এই বলে প্রণাম করে বলে যে আমি আপনার বড় ছেলের বউ। তো চন্দন অনেক খুশি হয়ে যায়। চন্দন তখন বলে, তুমি অনেক ভাগ্যবতী হও মা, অনেক সৌভাগ্যবতী হও। তারপর দেখা যাবে ঠাম্মি বলে, এটা হলো তোর সন্তান বাবিন। আর তখন বাবিনের কাছে যায় চন্দন। ঠাম্মি বলে, বাবিন তুই প্রণাম কর। আর তখন বাবিন প্রণাম করে। এরপর দেখা যাবে চন্দন বলে, আমার ছেলেরা কত বড় হয়ে গিয়েছে, কত দিন পরে তোদের সাথে দেখা হলো। তখন ঠাম্মি বলে, তুই বাবা এবার চলে এসেছিস, আমার আর কোনো চিন্তা নেই, আমার সব কিছু ঠিক হয়ে যাবে, সব প্রার্থনার জোরে তোকে পেয়েছিস, তো তোকে আর হারাতে চাই না। এই বলে কাঁদতে থাকে ঠাম্মি। তখন বড় ঠাম্মি বলে, আচ্ছা লক্ষ্মী তুই কাঁদছিস কেন বলতো, তোর ছেলে তো ফিরে এসেছে, তাহলে তুই কাঁদছিস কেন? তোদের তো আনন্দ করার দিন। হ্যাঁ রে, তোরা কেন আনন্দ করছিস না? তোদের কি খুশি লাগছে না? এই মিঠি, তোর বাবার কাছে তুই কেন আসছিস না? তোর বাবাকে গিয়ে প্রণাম কর। তখন মিঠি চুপ করে নতুনের কাছে দাঁড়িয়ে থাকে।
তখন ঠাম্মি বলে, হ্যাঁ রে মিঠি, যা তোর বাবাকে প্রণাম কর। তখন মিঠি বলে, যাও তোমার বাবার কাছে যাও মিঠি। তখন মিঠি বলে, পালিয়ে তো যাচ্ছে না, আছে তো এখানেই, শুনলাম তো থাকবে, পরে প্রণাম করব। তারপর দেখা যাবে মিঠির কাছে চন্দন যায়, আর তখন দেখা যাবে নতুনের হাতটা জড়িয়ে ধরে মিঠি। আর তখন সেটা দেখতে পায় চন্দন। চন্দন দেখতে পেয়ে বলে যে, হ্যাঁ রে নতুন, তোকে হয়তো বা মিঠি অনেক ভালোবাসে না, তুইও অনেক ভালোবাসিস, আর আমার কাছে আসছে না, তোর কাছেই রয়ে গিয়েছে। তখন নতুন বলে, আচ্ছা চন্দন, তুই এতদিন কোথায় ছিলি? তোর উপর তো বাচ্চারা অভিমান করতে পারে, তাই না? তুই বেঁচে থেকে সবার কাছে আসিসনি, অভিমান করতেই পারে, অভিমান করবে না? তখন চন্দন বলে, হ্যাঁ অনেক কিছু পাল্টে গেছে। ঠাম্মি তখন বলে, তাতে কি হয়েছে, তোর বড় ছেলের বিয়ে হয়ে গেছে ঠিক আছে, কিন্তু তোর ছোট ছেলের বিয়েও ঠিক হয়েছে রে। ওই যে দেখ মিঠিলের সঙ্গেই তোর ছোট ছেলের বিয়ে ঠিক হয়েছে। তোর বড় ছেলে বিয়ে দেখতে পারিসনি তো কি হয়েছে, এবার তোর ছোট ছেলে বিয়ে দিবি, মেয়ের বিয়ে দিবি, এবার সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু তুই করবি বাবা। এই কথা বলে কাঁদতে থাকে। আর তারপরে দেখা যাবে মিঠিলের কাছে যায়, গিয়ে তখন বলে, বেশ মিষ্টি নাম তো তোমার, তোমার নামটা তো খুব সুন্দর। তখন মিঠিল প্রণাম করে, আর চন্দন তখন বলে, তুমি কি করো মা? তখন মিঠিল নিজের সম্পর্কে সবটা বলে। তারপর দেখা যাবে চন্দন কমলিনীর কাছে যায়, গিয়ে তখন বলে, আচ্ছা কমু, এত দিন পর্যন্ত আমি ছিলাম না, তুমি সংসারটা কি করে চালিয়েছো সবাইকে নিয়ে এত সুন্দর করে? আর তখন বলে যে করছি, আচ্ছা দাদাভাই, তুমি যখন ছিলে না তখনকার কথা জেনেই তোমার কি লাভ বলো তো? আর তখন কমলিনী বলে, হ্যাঁ যখন তুমি ছিলে না তখন তোমার বন্ধু ছিল আমাদের পাশে, সবাইকে কোলোপিটে করে তোমার বন্ধু মানুষ করেছে, বড় করেছে, সেই আমাদেরকে সব কিছু দিয়েছে। তখন এ কথা শুনে খুশি হয়ে যায় চন্দন আর বলে, হ্যাঁ রে নতুন, তুই সব কিছু করেছিস, সত্যি আমরা না তোর প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর তুই বিদেশ থেকে চলে এসেছিস? নতুন বলে, হ্যাঁ আমি চলে এসেছি। তারপর দেখা যাবে চন্দন বলে, তোর ফ্যামিলি সম্পর্কে বল না, তোর ফ্যামিলিতে কে কে আছে? তখন নতুন বলে, আমার দাদা, আমার দাদার বউ আর তার একটা সন্তান আছে। তখন চন্দন বলে, না না সেটা বলছি না, তোর পরিবারের কথা বলছি। কমলিনী তখন বলে, আসলে বন্ধুর পরিবারে সামলাতে সামলাতে নতুন ঠাকুর নিজে সংসারই করতে পারেনি। তখন এ কথা শুনে চন্দন বলে, হ্যাঁ রে নতুন, সত্যিই কথা এই কথা? আর বলে, তুই সেই আগের মতোই রয়ে গেলি, তুই আমার সংসার সামলাতে গিয়ে, আমার ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে নিজেই বিয়ে করতে পারিসনি, নিজেই বিয়ে করতে পারলি না। তখন নতুন বলে, সবাইকে যে সবসময় বিয়ে করতে হয় তার কি কোনো মানে আছে? সবাই তো সব কিছু করতে পারে না, তাই না? আর করতেও হয় না। তখন দেখা যাবে বুবলাই বলে, বাবা তুমি ফিরে এসেছো, আমি খুব খুশি হয়েছি। তখন ওই চন্দন বলে, আচ্ছা মা, এতদিন আমি ছিলাম না, তোমাদের খুব কষ্ট হয়েছে তাই না? তখন ঠাম্মি বলে, আচ্ছা চন্দন, তুই এতদিন কোথায় ছিলি বল না? তখন চন্দন বলে, আসলে মা, আমি একটা রেপ করতে গিয়েছিলাম, আর সেখানে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পর কেউ একজন আমার মাথায় বাড়ি দেয়, তখন সেখানেই আমি পড়ে যাই। তারপর যখন আমার জ্ঞান ফিরে তখন আমি দেখতে পাই, ঠিক করে দেখতেও পাইনি, ঝাপসা ঝাপসা দেখতে পাই। আর আমার ঠিক করে নামটাও মনে ছিল না। হসপিটালে বেশ কিছুদিন ছিলাম, এরপর সেখান থেকে আমাকে একটা হোমে পাঠিয়ে দেওয়া হয়, আর সেখানে আমি বহু বছর পার করে ফেলি। এরপর হঠাৎ করে আমার সব কথা মনে পড়ে, আস্তে আস্তে মনে পড়লে তখন আমি এখানে ফিরে আসি। এরপর কুর্সি বলে, আচ্ছা দাদা, তা তোমার কবে নাগাদ সব কিছু মনে পড়লো? চন্দন তখন বলে, হবে এই সপ্তাহখানিক, আর সপ্তাহখানিক আগে আমার সব কিছু মনে পড়েছে। জানিস তো, হঠাৎ করেই আমার বাড়ির কথা মনে পড়েছে, কিন্তু বাড়িটা কোথায় সেটাই মনে করতে পারছিলাম না। তারপর আমার মায়ের কথা, কোমর কথা, সবার কথা আস্তে আস্তে ওর মনে পড়ছিল। তখন সবার কথা মনে পড়তেই বুঝতে পেরেছিলাম যে এরাই আমার আপনজন। এরপর ডক্টরের কাছে যখন আমি বলেছি, ডক্টর তখন বলে, আপনি একদম টেনশন করবেন না, আস্তে আস্তে সব কিছু মনে পড়ে যাবে। ব্যাস, যখন আমার মনে পড়ে গেল তখনই আমি চলে এলাম। আর তখন নতুন বলে, আচ্ছা চন্দন, হোমে থাকলে হোমের লোক তোকে একাই ছেড়ে দিল? তখন বলে, আরে না, সেখান থেকে তো আমি পালিয়ে এসেছি রে, আদিকে আমি বলেছি। আর তারা তো তখন বলল যে এই বাড়ির সঙ্গে যোগাযোগ করলে নাকি এখানে নাকি সবাইকে নিবে, যাতে ওনারা আমাকে চিনতে পারলেই নাকি আমাকে ছাড়বে, কিন্তু সেই অপেক্ষা আমি করতে পারলাম না। ব্যাস, আমি পালিয়ে এখানে চলে এসলাম। আর বলে, এই যে মায়ের কাছে চলে আসলাম, আমার স্ত্রী, আমার সন্তানরা সবাই এখানে আছে, আমি আর কিছু চাই না, কিচ্ছু চাই না। ওইদিকে কমলিনী অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর ঠাম্মি বলে, এরকমটা হয়, অবাস্তব কথাবার্তা, সত্যি জীবনে কত কিছুই না দেখতে হয়। যাক, এবার তুই ফিরে এসেছিস, সব কিছু এবার ভালো হবে, আর কোনো খারাপ কিছু হবে না। তারপর দেখা যাবে কমলিনীকে চন্দন বলে, আচ্ছা কমু, তোমাকে না এই সাদা থানে আমি দেখতে পাচ্ছি না, আর দেখতে পাচ্ছি না, তুমি প্লিজ এগুলো তাড়াতাড়ি করে পাল্টানোর ব্যবস্থা করো না, আমি তো বেঁচে আছি, এবার আর আমি কিছু চাই না, আমি শুধু আমার ছেলে মেয়েকে নিয়ে সংসার করব, খুব ভালো থাকবো আমরা। তখন বলে, হ্যাঁ আমি না চেয়েছিলাম আমার বাবা ফিরে আসুক। তখন দেখা যাবে চন্দন, স্বপন কাকু সবাইকে চিনতে পারে। এরপর দেখা যাবে বুবলাই বলে, আমি তো খুব খুশি, আমার বাবাকে ফিরে পেয়ে আমি খুব খুশি, বাবা তুমি যে এসেছো আমি খুব খুশি হয়েছি, জানো তো। তারপর দেখা যাবে তুমি তো আমাকে চিনতে পারছো তাই না? এরপর নতুনকে চন্দন বলে, আচ্ছা নতুন তুই কোথায় থাকছিস? তখন নতুন বলে, আমি স্ট্রিটে থাকি, কদিন হলো তোর স্ত্রী আমাকে এখানে নিয়ে এসেছে, আমি অসুস্থ ছিলাম তো তাই। তখন চন্দন বলে, তো ও তো এরকমই, আসলে আমার স্ত্রী এরকমই, এখনও পাল্টে যায়নি। তখন এ কথা শুনে চমকে তাকিয়ে থাকে কমলিনী নতুনের দিকে। তারপর দেখা যাবে ঠাম্মি বলে, আচ্ছা বৌমা, এবার অন্তত তুমি এই বেশগুলো পাল্টে আসো না দিদি, নিয়মকানুন কি আছে? তখন বলে, হ্যাঁ ঠাকুরমশাইকে ডাকবে, সেই সব কিছু বলে দিবে, যা বলবে সেই অনুযায়ী নিয়মকানুন করে নয় সব কিছু করা হবে, দরকার হলে চাদর বৌমা আবার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিবে, কারণ এমনি এমনি তো একা সিঁদুর পরতে পারে না, তাই না? তখন এই কথা শুনে চমকে যায় কুর্চি, কমলিনী সবাই। তারপর দেখা যাবে বুবলাই বলে, হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, সেই ব্যবস্থাই করো, আমার বাবা ফিরে এসেছে, মা কেন এই অবস্থা থাকবে, এই অবস্থায় দেখতে পাচ্ছি না, মা তুমি অন্তত শাড়িটা এখন পাল্টে আসো। তখন কমলিনী বলে, না, আমি এই বয়সে এসে আর কোনো সম্পর্ক আমি কাঁধে নিতে পারবো না, কোনো রকম লোক হাসানো কিছুই চাই না। তখন এই কথা শুনে বুবলাই চমকে যায় আর বলে, তাহলে তুমি কি চাও? তখন কমলিনী বলে, আমি কি চাই সেটা নয় তোমাদের বাবাকেই বলবো। নতুন ঠাকুরপো, তোমাকে আমার কিছু বলার আছে, পার্সোনালি ব্যাপার। কথা শুনে সবাই চমকে যায়। এরপর নতুনকে দেখা যাবে বলে যে, আমি যদি একমাত্র বিয়ে করি তোমাকেই করব, অন্য কাউকে করতে পারবো না। কথাটা শুনে অবাক হয়ে যায় নতুন।